স্পন্ডাইলোআর্থ্রাইটিসের রোগীদের কি কি খাবার খাওয়া যাবে না, এই কথা প্রসঙ্গে আমি যদি বলি, আমি এর আগেও আলোচনা করেছি খাদ্যাভ্যাস নিয়ে। প্রথম কথা হচ্ছে স্পন্ডাইলোআর্থ্রাইটিসের সাথে খুব সম্পর্কিত হচ্ছে ধূমপান। সেটা যেই ফর্মে হোক আপনাকে তামাক বর্জন করতে হবে, সেটা সিগারেট হোক, সেটা পানের সাথে জর্দা খাওয়া হোক, সেটা পানের সাথে যেটা আমরা তামাক পাতা খাই বা যে কোনো গুল নেওয়া, যে ধরনের যে ফর্মে হোক তামাক পাতাকে আমার বাদ দিতে হবে বা তামাককে আমাকে বর্জন করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে হলো আমাকে অ্যালকোহল বা মদ্যপান বাদ দিতে হবে। তৃতীয় কথা হচ্ছে হলো আমার খাদ্যাভ্যাসের পরিবর্তন করে একটা ব্যালেন্স ডায়েট নিতে হবে। ব্যালেন্স ডায়েট মানে হচ্ছে হলো শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, মিনারেলস একটা সামঞ্জস্য থাকতে হবে। চতুর্থ কথা হচ্ছে হলো আমরা ম্যাক্সিমাম রোগী কিন্তু আবল তাবল বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রোটিন খাচ্ছে, শর্করা জাতীয় খাবার কিন্তু ইনটেক বাড়াচ্ছে, যে জিনিসটা আমার মোটেও স্বাস্থ্যসম্মত না, সেই জিনিসটা বাদ দিতে হবে। পঞ্চম কথা হচ্ছে স্পন্ডাইলোআথ্রাইটিস রোগে যারা ভুগে তাদের কিন্তু যে আমি একটা ওকে একটা কথা প্রসঙ্গে বলেছিলাম, আমাদের পেটের খাদ্যনালীর কিছু রোগের সাথেও কিন্তু বা খাদ্যনালীর যে পরিবেশ সেটার সাথেও কিন্তু আমার বাত রোগের সম্পর্ক আছে। স্পন্ডাইলোআর্থ্রাইটিসের পেশেন্টদেরকে আমরা বলি যে আপনি বাইরের খাবার পরিহার করবেন, কারণ বাইরের আমরা যে খাবারগুলো খাই সেই খাওয়ার মাধ্যমে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের জীবাণু আমার পেটে ঢুকে, যে জীবাণুগুলো কিন্তু আমার পেটের ভিতরে যে ভালো জীবাণু আছে যেটা আমার পেটের একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতেছে খাদ্য শোষণের জন্য বা খাদ্য অ্যাবজর্পশনের জন্য, সেই জীবাণুগুলোকে সরাই দিয়ে সেই খারাপ জীবাণুগুলো কিন্তু জায়গা করে নেয়। সেই খারাপ জীবাণুগুলো যদি আমার পেটে জায়গা করে নেয় বাইরের খাওয়ার কারণে, সেই ক্ষেত্রে কিন্তু সেই খারাপ জীবাণুগুলো কিন্তু আমার স্পন্ডাইলোআর্থ্রাইটিস রোগগুলোকে কিন্তু আরো বাড়িয়ে দেয়। এছাড়াও বাইরের খাবার আমরা যারা বেশি খাই তাদের কিন্তু বিভিন্ন ধরনের রোগ জীবাণুর কারণে বিভিন্ন ইনফেকশন হয়ে বিভিন্ন জ্বর, পেটের সমস্যা, হাঁচি, কাশি এগুলো লেগে থাকে। এই বিভিন্ন ধরনের ইনফেকশনও কিন্তু আমাদের বাত রোগটাকে বাড়িয়ে দেয়। তাহলে আমি যদি এই কথাগুলোকে সামারাইজ করি তাহলে ধূমপান পরিহার, মদ্যপান পরিহার, বাইরের খাওয়ার পরিহার, বাইরের পানি পরিহার, ইভেন আমি যদি বলি আমার ঘরের খাবারের ভিতরে কিন্তু একটা ব্যালেন্স ডায়েট নেওয়াটা কিন্তু এই জিনিসটা যদি আমি মেনে চলতে পারি তাহলে কিন্তু স্পন্ডাইলোআর্থ্রাইটিসের যে খাদ্যের গুরুত্ব, খাদ্যের দ্বারা যে রোগটাকে খাদ্যের পরিবর্তনের মাধ্যমে যে আমি রোগটাকে কিছুটা নিয়ন্ত্রণ করতে পারি সেটা সম্ভব।